কোরআনের ময়দানগুলোতে একজন বক্তা আর একজন ইসলামিক স্কলারকে গালি দিচ্ছে এবং সেই সাথে সাথে 48 ঘন্টার আলটিমেটামও দিচ্ছে। 48 ঘন্টার আলটিমেটাম দেওয়ার পরেই আবার সে বলছে যে আমার কাছে এমন তথ্য আছে, 20 থেকে 25টা আইটেম আমি রেডি করে রাখছি, প্রস্তুত করে রাখছি, যা দিয়ে তোমাকে খুব কায়দা করে ধরা যাবে। এই কথাগুলো কে বলছে, কার বিরুদ্ধে বলছে? যার বিরুদ্ধে বলা হচ্ছে তিনি হচ্ছেন শায়েখ আহমাদুল্লাহ। নাম শুনছেন? তাকে গালি দেওয়া হচ্ছে যে শায়েখ আহমাদুল্লাহর গালে আবার ওই জায়গা থেকে আওয়াজ উঠছে, জুতা মারো তালে তালে, নাউজুবিল্লাহ পড়েন। এখন এই জায়গায় আমাদের বক্তব্য হচ্ছে এই যে একজন আলেম আর একজন আলেম, দুইজন আলেমের ভিতরে একটা মাসআলার দিক থেকে হোক, বক্তব্যের দিক থেকে হোক, মতানৈক্য থাকতে পারে, পারে কি পারে না? এর আগেও ছিল ইখতিলাফ, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু ইতিপূর্বে আলেমদের মধ্যে ইখতিলাফ ছিল, কিন্তু তাদের মধ্যে এরকম গালি ছিল না, জুতা মারো তালে তালে এরকম কোনো স্লোগান ছিল না। তাদের ভাষা ছিল অত্যন্ত সুন্দর এবং ভাষার ভিতরে অনেক মাধুর্যতা ছিল। কিন্তু আজকের সেগুলো দেখা যাচ্ছে সেগুলো আজকের এই সকল ভাইদের ভিতরে নাই। আবার দেখেন তিনি বলছেন যে এই কথাটা ভুল করছে। কোন কথাটা? যে কথাটার জন্য 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হচ্ছে সেটা হচ্ছে এই, তিনি নাকি বলেছেন যে বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী 40 বছর বয়স যখন হয়েছে তখন নবী হয়েছেন, এর আগে নাকি নবী ছিলেন না। এরকম একটা বক্তব্য কাটসাট করে সোশ্যাল মিডিয়ায় ছাড়া হয়েছে, তাই নিয়ে বক্তব্য দেওয়া হচ্ছে। এখন আমার ওটা নিয়ে বক্তব্য নয়। মনে করেন একজনের কথা মিস্টেক হতে পারে, একজনের কথা এদিক সেদিক হতে পারে মনের অজান্তে। সে কথাও শায়েখ আহমদুল্লাহ বলেছে যে আমি কথা বললে আমার কথার ভিতরে ভুল হবে না, এটা নয়, ভুল হতে পারে, তাই বলে হঠাৎ করে আপনি এমন কোনো বক্তব্য দিতে পারেন না। প্রিয় ভাইয়েরা আমার, আজকে দেখেন এই যে ভাষাটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে, তিনি বলেছেন এই কথা আমি মেনে নিলাম, কিন্তু তার শানে, একজন আলেমের শানে এরকম কোনো বক্তব্য দেওয়া কোনো আলেমের শানে এটা সাজে না। আজকে দেখেন আলেম ওলামারা একটা কথা বললে সেই কথার বিরুদ্ধে আপনি বক্তব্য দিচ্ছেন, 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছেন, তার বিরুদ্ধে সকল সব জবাব আপনি এক জায়গায় করছেন, আপনি তার বিরুদ্ধে যা যা করণীয় সব করার জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করছেন। কিন্তু আমার আফসোস হলো এক জায়গায় যে বাংলার জমিনে অনেক আলেমদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, তখন আপনার বক্তব্য তেমন কোনো বক্তব্য আমরা দেখতে পাই নাই।
বাংলার জমিনে অনেক কোরআনের পাখিকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়া হলো, সে সময় তাদের বক্তব্য দেখা যায় নাই, তাদের 48 ঘন্টার আলটিমেটাম আমরা দেখতে পাই নাই। আলটিমেটাম হচ্ছে এই জায়গায় কেন এটা হবে, কেন এটা হবে কেন রে ভাই? আজকের আমরা অনেক আলেমরা মনে করছি যে আজকের আমি বক্তব্য দেব না, সঠিক কথা বলবো না, কিন্তু এক সময় আপনি একটা সঠিক কথা বলবেন, সেই কারণে আপনাকেও জেলে ভরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা হলেও হতে পারে। আজকের একজনকে করা হচ্ছে বলে আপনি হাতে তালি দিচ্ছেন, আপনি তা নিয়ে কথা বলছেন না, অন্য বিষয় নিয়ে আপনি কথা বলছেন, একদিন আপনারও যে ওই সময় আসবে না তার কি গ্যারান্টি আছে রে ভাই? এই জন্য সঠিক হন, ঠিক হন, এখনো পর্যন্ত ভালো হন, এইসব বক্তব্য দেওয়া যাবে না। আজকের যুগে যুগে আলেমদের ইখতিলাফ ছিল, কিন্তু আলেমদের মধ্যে কিন্তু এইটা ছিল না। প্রিয় ভাইয়েরা আমার, আজকের অনেক আলেমদের বক্তব্য আমরা শুনতে পাই, আমরা মনে করি যে এই আলেমদের মধ্যে কোন আলেমটা সঠিক কথা বলছে, এরকম অনেক সময় আমরা কনফিউজের মধ্যে পড়ে যাই। কিন্তু মনে রাখতে হবে যে আলেম কোরআন এবং সুন্নাহর আলোকে বক্তব্য দেয়, ওই আলেম হচ্ছে সঠিক কথা বলে। তার কথা সব যে সঠিক হবে, সব সময় যে সে সঠিক কথাগুলো তার মুখ থেকে বের হবে এরকম নাও হতে পারে, মিস্টেক হতে পারে, কিন্তু তাই বলে এটা নয় সে জাহেল হয়ে গিয়েছে, কাফের হয়ে গিয়েছে, এরকম কোনো কথা নয়। প্রিয় উপস্থিতি, আমরা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই, সেটা হচ্ছে এই আজকের যে বিষয়টা নিয়ে মারামারি হচ্ছে, যে বিষয়টা নিয়ে আজকের খুব তোলপাড় শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়, সেটা হচ্ছে শায়েখ আহমদুল্লাহ এবং তাহেরিকে নিয়ে। তাহেরি শায়েখ আহমদুল্লাহকে গালি দিচ্ছে যে বোবা শয়তান, আবার বলছে আহমদুল্লাহ শয়তান, বিভিন্ন রকম বক্তব্য দেওয়া হচ্ছে, নাউজবিল্লাহ। আজকে এই সকল বক্তব্য দেওয়ার কারণে কি হচ্ছে, আজকের আলেমদের শানে মানুষরা বিভিন্ন কায়দায় বিভিন্নভাবে তারা মন্তব্য করতে শুরু করে দিয়েছে। আজকের এগুলো হবে কেন রে ভাই? আজকের আমাদের শানটা তো এমন হওয়া দরকার ছিল যে একজন আলেম একটা বক্তব্য দিয়েছে, তার বক্তব্যের ভিতরে যদি একটা ভুল থাকে তাকে ফোন করে হোক বা অন্য কায়দায় হোক, তাকে আমরা ডেকে হোক, তাকে সুন্দরভাবে বুঝিয়ে যে ভাই আপনার এটা ভুল হচ্ছে, আপনি এটা সংশোধন করেন। বলেন তো এইভাবে যদি আজকের কাজ করা হয়, বলেন তো এই জাতি, এই সমাজ পরিবর্তন হবে কি হবে না? পরিবর্তন হবে। কিন্তু আজকের সমাজে শুধুমাত্র ভুলভাল বক্তব্য দেওয়ার কারণে, ভুলভাল বোঝানোর কারণে আজকের সমাজে প্রত্যেকটা জায়গায় দেখেন মারামারি, কাটাকাটি, হানাহানি, বিভিন্ন ঝামেলা আজকে তৈরি হতে শুরু করে দিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা আমি বলছিলাম, আজ আমরা যে আয়াতটা তিলাওয়াত শুনেছি এবং আমি বলেছি, প্রথমেই একটা কথা আমি বলেছি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, প্রত্যেক মুসলমান পরস্পর আরেক মুসলমানের ভাই। বলেন কি ভাই? তো একজন আরেকজনের ভাই যদি হয় তাহলে তার বক্তব্যটা কেমন হবে, তার কথাটা কেমন হবে, এটা আজকের আপনি আমি একটু ভাবি, চিন্তা করি। একটা কথা বলতে গেলে একটু হিসাব কিতাব করে আপনাকে আমাকে কি করা লাগবে, কথা বলা লাগবে। আজকের হিসাব কিতাব করে কথা বলি না বলেই আজকের আমাদের মধ্যেই ডিভাইডেড, আমাদের মধ্যে আজকের বিভিন্ন রকম সমস্যা। আর এই সমস্যা থেকে আমরা যদি উঠে আসতে চাই তাহলে আমাদের একটাই কাজ হচ্ছে যে আজ থেকে অযথা কোনো কথা, অযথা কোনো বক্তব্য আমি দেব না, আর এমন কোনো কথা আমি বলবো না যে কথার দ্বারাই আমার একজন ভাই কষ্ট পায়, এমন কোনো কথা যেন আমার মুখ থেকে বের না হয়। পারবো তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা আমার, যে কথা বলছিলাম ছোট্ট করে সুন্দরভাবে একটুখানি বুঝাই দেই। অনেকে আবার বলতে পারে যে হুজুররা হুজুররা মারামারি করছে, তা আমরা তাহলে কি করব। বিষয়টা হচ্ছে এই, যেই ব্যক্তি বলে আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া, যে ব্যক্তি বলল কি আল্লাহর ধন রাসূলকে দিয়া আল্লাহ গেলেন কোথায়? গায়েব হইয়া, আর রাসূলের ধন খাজাকে দিয়া খাজার শুয়ে আছেন কোথায়? আজমিরে। আর খাজার দরবারে গেলে কেউ ফেরে না খালি হাতে। বলেন তো এই বক্তব্যটা যারা দেয় তাদের বক্তব্য যদি সশরীরে যদি কোনো ব্যক্তি গ্রহণ করে, আর যদি কোনো ব্যক্তি কোনো আলেম যদি সশরীরে জেনে বুঝে এরকম বক্তব্য দেয়, এরকম বক্তব্য দেওয়ার কারণে সে কাফের হয়ে যাবে, এতে কোনো ফতুয়া দেওয়া সম্ভব নয়। বিনা ফতুয়ায় সে কাফের, বিনা ফতুয়ায় সে কি কাফের। আজকে দেখেন এরকম বক্তব্য ইতিপূর্বে অনেক দেওয়া হয়েছে, এমন এমন জিকির করা হয়েছে যে সকল জিকির নিয়ে অনেকেই টোল করে, অনেকে ডিজে গান বাজনা যে জায়গায় হয় সে জায়গায় জিকির দিয়ে ডিজে গান চালায়, নাউজুবিল্লাহ পড়েন। আজকের এমন এমন বক্তব্যের কারণে, এমন এমন জিকিরের কারণে আজকে দেখেন আলেমদেরকে নিয়ে মানুষ ট্রোল করে। আবার সেই আলেম যদি একজন আলেমকে নিয়ে যদি এমন বক্তব্য দেয়, তার গালে জুতা মারো তালে তালে, এমন বক্তব্য দেওয়ার কারণে এই জাতি কখনো ওই বক্তাকে মেনে নিতে পারে না। লক্ষ লক্ষ টাকা দিয়ে আজকের তাকে নিয়ে আসে হেলিকপ্টারে। বিষয়টা হচ্ছে কি জানেন, আলেমদের অনেকেই দোষ দেন যে 1.5 লক্ষ টাকা 1 লক্ষ টাকা দিয়ে আলেম নিয়ে আসবো কেন। আজকের বিষয়টা হচ্ছে ভাইরাল খোঁজে। কি খোঁজে বলেন? ভাইরাল খোঁজে। যে ফেসবুকে ইউটিউবে কে সবচেয়ে জনপ্রিয় তাকে নিয়ে আসে, কে সবচেয়ে কাহিনী করতে পারে, কে সবচেয়ে ওই জায়গায় ডিজে ড্যান্স করতে পারে, ডিজে জিকির করতে পারে।
ওই জায়গায় ভণ্ডামি করতে পারে, তাদেরকে নিয়ে আসে যুবকরা। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে দেখেন, আজকের দলাদলি হওয়ার কথা ছিল না। আজকের শায়েখ আহমদুল্লাহকে নিয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে, তিনি যে কাজগুলো করেছেন বাংলাদেশে, সিলেটে বন্যা যখন শুরু হয়েছে তার যে অবদান, এই অবদান কি আমরা দেখি নাই? সে অবদান কি কেউ ভুলতে পারবে? পারবে না। আবার দেখেন, যে মানুষগুলো অসহায় তাদেরকে বিভিন্ন সময় তিনি রিক্সা দিচ্ছেন, বিভিন্ন সময় গরু ছাগল কিনে দিচ্ছেন স্বাবলম্বী হওয়ার জন্য। এই সকল উদ্যোগ তিনি আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাধ্যমে তিনি নিচ্ছেন। এরকম কোনো উদ্যোগ কিন্তু ওই গ্রুপদেরকে কিন্তু নিতে দেখা যায় নাই। আজকে সেই সকল বক্তব্য দিয়ে আজকের সোশ্যাল মিডিয়ায় বিশাল তোলপাড়। আজকে দেখেন সেই তালে তালে আমরাও বলছি জুতা মারো তালে তালে, আহ আজকের মুসলমানরা কত বড় নিচে নেমে গিয়েছে। এটা হবে কেন? আমরা মুসলমান আরেকজন মুসলমানের ভাই স্বরূপ। একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে যখন আক্রমণ করবে, বুঝতে হবে সে নিশ্চয় তার ভিতরে পশুর স্বভাব চলে এসেছে। কারণ একজন মুসলমান আরেকজন মুসলমানের উপরে কখনো পশুর মতো ঝাঁপায় পড়তে পারে না। প্রিয় ভাইয়ের আমার, আজকে দেখেন আপনি যেই দল করেন না কেন, যেই মাযহাব মানেন না কেন, আমাদের টার্গেট হচ্ছে একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা। এছাড়া আমাদের অন্য কোনো টার্গেট বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে কিন্তু আমরা বক্তব্য দেই না। আপনার অন্য মতভেদ থাকতে পারে, আপনি নামাজে হাত কোথায় বাঁধলেন, আস্তে আমিন বললেন কি জোরে আমিন বললেন, আপনার মাথায় লম্বা টুপি না খাটো টুপি, আপনার চেরা জামা নাকি গোল জামা, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নয়। আমাদের বক্তব্য হচ্ছে একটাই, যে আমরা দিন শেষে সবাই ভাই ভাই, দিন শেষে সবাই আমরা এক। আমাদের টার্গেট হচ্ছে একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন করা। আমাদের টার্গেট হচ্ছে একটাই, আমরা মৃত্যুর পরে আমরা যাব কোথায়? জান্নাতে। তাছাড়া আমাদের কোনো বক্তব্য, আমাদের কোনো কিচ্ছু নাই। আজকের এটা নিয়ে আজকের তাহেরি সাহেব যে বক্তব্যগুলো দিচ্ছে শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে, অনেক হুজুররা দেখবেন বক্তব্য দিয়েছে। আজকের এই জায়গা থেকে আমি বলতে চাই যে আমি ছোট মানুষ, এই জায়গায় বক্তব্য দিই, এ জাতির ক্লান্তি লগনে আমি সকল আলেমদেরকে এক প্ল্যাটফর্মে আনতে পারবো না, কিন্তু আমি ওই কথাকে স্মরণ করতে চাই। আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডলিতে ফেলানো হয়েছিল, 40 দিন সে জায়গায় ছিল। বলেন কয়দিন? 40 দিন। 40 দিন থাকার পরে ওই আগুন নিভানোর জন্য কবুতর চেষ্টা করেছিল। কবুতর ঠোঁটে করে করে একটু করে পানি নিয়ে এসে ওই আগুনে ফেলায় দূর থেকে, উপর থেকে। বলেন তো কবুতরের ঠোঁটে কয় মণ পানি ধরে?
সামান্য পানি। কবুতরকে জিজ্ঞাসা করা হলো, কবুতর তুমি এই সামান্য পানি নিয়ে এই জায়গায় ফেলছো, তোমার এই সামান্য পানিতে তো এই আগুন তো থামবে না, নিভবে না, তারপরে তুমি দাও কেন? কবুতর একটা কথা স্পষ্ট করে দিয়েছিল, বোঝাতে চেয়েছিল, আমি বোঝাতে চাই, আমি ঠোঁটে করে করে অল্প হলেও একটু পানি ঢেলি এই জন্য যে আমি নমরুদের পক্ষে নয়, আমি হচ্ছি ইব্রাহিমের পক্ষে। সুবহানাল্লাহ পড়েন। আমি জানি আমার এই সামান্য ঠোঁটের পানি দিয়ে আমি আগুন নিভাতে পারবো না, কিন্তু আমি এই জায়গায় প্রমাণ করতে চাই আমি তাগুতের পক্ষে নয়, আমি হচ্ছে আল্লাহর পক্ষে, আমি হচ্ছে আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের পক্ষে। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ নিয়েই আমি আজকের এই কাজটা করছি, জাতি জানুক। এই জন্য আমিও চাই যে আমি পারবো না বিশাল একটি জনগোষ্ঠীকে একত্রিত করতে, কিন্তু তারপরেও আমি ছোট মানুষ, আমার জায়গা থেকে আমি চেষ্টা করছি যে আসুন, তাহিরি বলেন, শায়েখ আহমদুল্লাহ বলেন, যেই হুজুর বলেন, সে আহলে সুন্নাতল জামাত হোক, সে তাবলিগ হোক, সে হেফাজত হোক, সে যেই দলেরই হোক না কেন রে ভাই, সবাই আমাদের ভাই, সবাই আমরা কোরআনের কথা বলি। আসুন আমরা এক হয়ে কোরআনের দাওয়াত দেই, আর আমরা যারা শুনবো আমরাও কোরআন।